বৃন্দার প্ল্যান ভেস্তে দিয়ে রাঙা এবার তার শাশুড়িকে বাঁচিয়ে নিল পুজো মণ্ডপে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আহিরি পালিয়েছে জেল থেকে, আর সেই খবরটা সত্যজিৎ বাবু পেয়ে যায়। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, না, এই খবরটা গিয়ে রাঙাকে দিতে হবে, কারণ না হলে আহিরি আবার কি নতুন ফাঁদ পেতে কি করবে সেটা বোঝা বড় মুশকিল। অন্যদিকে দেখা যায় একলব্য যখন তার জন্য কফি বানাতে যায় রান্না করে, তখনই রাঙা সেখানে চলে আসে। আর রাঙা এসে বলতে লাগলো, উড়নবাবু তুই কি করছিস বলে চিৎকার করে উঠে। তখন একলব্য বলতে লাগলো, রাঙা এইভাবে চিৎকার করছো কেন? রাঙা তখন বলতে লাগলো, এইভাবে গ্যাসের গন্ধ তুই কি পাচ্ছিস না? একলব্য তখন বলতে লাগলো, কই আমার তো নাকে একদম গন্ধ আসছে না। এই কথা বলতে তখনই রাঙা বলতে লাগলো, দেখ দেখ কি পরিমাণ গ্যাস বেরোচ্ছে। তখন বাড়ির সবাই ছুটে আসে রান্নাঘরে আর এসে বলতে লাগলো, রাঙা কি হয়েছে? রাঙা তখন বলতে লাগলো, দেখ দেখ তোদের কাছে কি গ্যাসের গন্ধ লাগছে না? তখন পাঞ্জারিও বলতে লাগলো, হ্যাঁ সত্যি তো অনেক গ্যাসের গন্ধ পাচ্ছি। তখন তারা রান্নাঘরে গিয়ে চেক করে দেখতে পায় রান্নাঘরে গ্যাসের পাইপটা কাটা। রাঙা তখন বলতে লাগলো, কেউ ইচ্ছে করে এই পাইপটা কেটে দিয়েছে, নিশ্চয় আমাদের বাড়িতে কেউ ঢুকেছে। এই পিছনের দরজাটা যে বন্ধ করেছিল ইডলি মনে আছে? তখন পাঞ্জারি বলতে লাগলো, আমার তো মনে নেই। রাঙা তখন বলতে লাগলো, আমি গিয়ে দেখে আসি তো। তখন রাঙা গিয়ে দেখে এসে বলতে লাগলো, ও পিছনের দরজাটা তো খোলা রয়ে গেছে, আমার স্পষ্ট মনে আসে সেই দরজাটা কিন্তু আমি বন্ধ করেছিলাম। তখনই রাঙার বৃন্দার দিকে রেগে তাকিয়ে থাকে। বৃন্দা তখন বলতে লাগলো, বিশ্বাস কর, বিশ্বাস কর রাঙা, আমি এই কাজটা করিনি। আরে আমাকে পাগল নাকি? এইভাবে বাড়িতে গ্যাস লিক করে দিয়ে আমি ঘরের মধ্যে বসে থাকবো? প্রাণের ভয় তো সবারও আছে, তোরা বিশ্বাস করছিস না কেন? তখন রাঙা বলতে লাগলো, না, আমার মনে অন্য কিছু হচ্ছে, আমার মনে হচ্ছে এ বাড়িতে কেউ এসেছে, পিছনে যদি আমাদের বাড়িতে ঢুকে তারপর ওর এই কাজটা করছে, ইচ্ছে করে গ্যাসের পাইপটাও কেটে দিয়েছে। তখন একলব্য বলতে লাগলো, কি বলছো, আমাদের বাড়ি থেকে বাইরে থেকে লোক কোথা থেকে আসবে? বৃন্দা তখন বলতে লাগলো, আমি এই কাজ করিনি। তখনই একলব্যের মা বলতে লাগলো, বাড়িতে এতগুলো লোক থাকতে নিশ্চয় কেউ না কেউ করেছে, বাইরে থেকে লোক আসার তো কোনো প্রশ্নই ওঠে না। রাঙা তখন বলতে লাগলো, না না, বড় বৌদি এই কাজ করতে পারে না, আমার মনে হচ্ছে এই বাড়িতে বাইরে থেকে লোক এসেছে। আমি না যখনই গিয়েছিলাম স্টোর রুমে বাসন আনার জন্য, তখন সেখানে আমি একটা জিনিস খুঁজে পাই। তারপরে একটা পায়েল দেখাতে থাকে সবাইকে। তখনই বৃন্দা সেই পায়েলটা দেখে বলতে লাগলো, এটা তো আহিরি। তখন পাঞ্চারিও বলতে লাগলো, হ্যাঁ এটা তো আহিরির কাছে আমি দেখেছিলাম। তখন রাঙা বলতে লাগলো, ঠিক কোথায়, আমি এটা আহিরি দিদির কাছে দেখেছি। একলব্য তখন বলতে লাগলো, কি বলছো রাঙা, তোমার মাথা ঠিক আছে? আহিরি তো জেলে, তাহলে আহিরি আমাদের বাড়িতে কি করে আসবে? তখনই রাঙা বলতে লাগলো, আমার সন্দেহ হচ্ছে আহিরি কি সত্যি জেলে আছে? না, একবার থানায় ফোন করলে সবটা জানা যাবে। জামাই দাদা একটা ফোন করতো, আর তখনই সত্যজিৎ স্যার চলে আসে সেখানে আর এসে বলতে লাগলো, তোমরা সত্যি বলছো আহিরি জেলে নেই, আহিরি কাল রাতে 12টার সময় জেল থেকে পালিয়েছে। এই কথা বলতে তখন একলব্য বলতে লাগলো, কি এত বড় একজন খুনি কি করে জেল থেকে পালালো? সত্যজিৎ বাবু আপনারা কি করছেন? সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, আহিরি একটা ফাঁদ পেতে সেখান থেকে পালিয়েছে, এখন আমাদের প্রচন্ড ভয় হচ্ছে আহিরি আবার কোথায় নাকি গন্ডগোল বাঁধিয়ে ফেলে। তবে পুজোর সুযোগ নিয়ে আহিরি লোকজনের ভিড়ের মধ্যে না কলকাতা ছেড়ে পালিয়ে যায় সেটাই বুঝতে পারছি না, তাই খবরটা দিতে আমি তাড়াতাড়ি ছুটে এসেছি এখানে। রাঙা তখন বলতে লাগলো, সত্যজিৎ স্যার তুই দেখ, আহিরি দিদি কাল রাতে আমাদের বাড়িতে চলে এসেছে পিছনের দরজা দিয়ে, তারপরে গ্যাসের পাইপটা কেটে দিয়েছে, আর পুরো ঘরটা দেখ, আহিরি এই কাজটা করছে আমাকে মারার জন্য, কারণ আহিরি জানতো যে পুজোর রান্না করে সকালবেলায় আমি আসি চা করার জন্য, আর আমাকে মেরে ফেলার চেষ্টা করছে, কিন্তু আজকে উড়ানবাবুর কি হতো? এই বলে খুব কান্না করতে থাকে। একলব্য তখন বলতে লাগলো, এই এই রাঙা, তুমি এভাবে কাঁদবে না, আমার তো কিছু হয়নি, দেখো আমি ঠিক আছি। একলব্যের মা তখন বলতে লাগলো, রাঙা সবকিছু যেহেতু ঠিক আছে তুই এভাবে কাঁদবি না, সব ঠিক হয়ে যাবে, যা ঘরে গিয়ে একটু তুই বিশ্রাম করতো। এরপরে রাঙা আর একলব্য ঘরে চলে যায়। ঘরে গিয়ে ওরা দুজন কথা বলতে থাকে। রাঙা তখন বলতে লাগলো, শুনুন বাবু, আমি তোকে একটা কথা বলি, তোর যদি কোনো কিছু খাওয়ার ইচ্ছে হয় বা যাই কিছু প্রয়োজন তুই আমাকে বলবি, তুই আর একা একা রান্না করে যাবি না, আমি কি বলছি বুঝতে পারছিস তো? তখন একলব্য বলতে লাগলো, রাঙা তুমি কেন এমন করছো? রাঙা তখন বলতে লাগলো, আজকে যদি তোর কিছু হয়ে যেত তখন আমি কি করতাম বল, কি করতাম, তুই আর রান্না করে যাবি না। তখন বৃন্দা সেটা দেখতে থাকে, আর বৃন্দা তখন বলতে লাগলো, ওদের প্রেম তো অনেক গভীরে চলে যাচ্ছে, না না কিছু একটা করে ওদের প্রেমটাকে আটকাতেই হবে, কিছু করতে হবে। বৃন্দা বসু যতক্ষণ পর্যন্ত এই বাড়িতে আছে ওদের প্রেম কিছুতেই একসাথে হতে দেওয়া যাবে না, ওদের প্রেমে বাধা সৃষ্টি করতে হবে। এইদিকে পরের দিন সকালবেলায় সবাই বলতে লাগলো, আমাদেরকে পুজোতে খুব ভালোভাবে পুজোটা কাটাতে হবে। তখনই রাঙ্গা শাশুড়ি বলতে লাগলো, রাঙ্গা সকাল সকাল কিন্তু গিয়ে পুজো মণ্ডপে এসে পুজোর বাসনগুলো দিয়ে আসতে বলেছিলাম, মনে আছে? রাঙ্গা তখন বলতে লাগলো, হ্যাঁ রে আমার মনে আছে, আমি বাসনগুলো দিয়ে আসি। এই বলে রাঙ্গা পুজো মণ্ডপে গিয়ে বাসনগুলো দিয়ে আসে। অন্যদিকে সত্যজিৎ বাবু আহিরিকে খোঁজার জন্য এদিক ওদিক চারিদিকে পুলিশ লাগিয়ে দেয়, কিন্তু কোথাও আহিরিকে খুঁজে পায় না। তখন সত্যজিৎ বাবু রাঙ্গাকে ফোন করে বলতে লাগলো, তোমরা সাবধানে থাকবে, আহিরিকে কিন্তু আমরা কোথাও খুঁজে পাচ্ছি না। রাঙ্গা তখন বলতে লাগলো, ঠিক আছে আমাদেরকে এবার সাবধানে থাকতে হবে, আর মা যে সন্ধ্যাবেলায় তোকে আসতে বলেছে তুই কিন্তু চলে আসবি। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, ঠিক আছে রাঙ্গা তুমি কোনো চিন্তা করো না, আমি চলে আসবো সময় মতো। অন্যদিকে দেখা যায় সন্ধ্যার সময় পুজোর অনুষ্ঠানে ধুনুচি নাচের অনুষ্ঠানের আয়োজন করা হয়, আর রাঙা তখনই সেখানে পরিবারের সবাইকে নিয়ে পুজোতে যায়। আর সেখানে গিয়ে বলতে লাগলো, সত্যজিৎ স্যারও কিন্তু সন্ধ্যাবেলায় আসবে। আর এইদিকে রাঙা শাশুড়ি বলতে লাগলো, রাঙা তুই কি করছিস? রাঙা তখন ধুনুচিগুলি নিয়ে এসে বলতে লাগলো, মা মা মনে আছে যখন আমরা গ্রামে পুজো হয়েছিল তখন তুই আর আমি কি সুন্দর করে ধুনুচি নাচ করেছিলাম, আর সবাই দেখে কি খুশি হয়েছিল, এবারও কিন্তু তুই আর আমি মিলে ধুনুচি নাচ করবো। তখন একথা শুনে একলব্যের মা বলতে লাগলো, রাঙা তোর মাথা কি ঠিক আছে? কবে কোথায় কখন করেছিলাম এত কিছু কি আমাদের খেয়াল আছে? শোন রাঙা, এসব আর আমাদের দ্বারা হবে না। পাঞ্চারি তখন বলতে লাগলো, ভাই তুই গিয়ে বল, তুই গিয়ে যদি বলিস তাহলে কিন্তু মাকে তো ধুনুচি নাচটা নাচবে। তখন একলব্য এসে তার মাকে বলতে লাগলো, মা তোমাকে কিন্তু ধুনুচি নাচ নাচতে হবে, আমরা কিন্তু তোমার ধুনুচি নাচ কোনোদিন দেখিনি, আমরা মিস করে গেছি। তখন ক্লাবের সমস্ত সদস্যরাও বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ আপনাদেরকে ধুনুচি নাচ করতেই হবে, প্লিজ আপনারা ধুনুচি নাচটা করুন। সবার রিকোয়েস্টে তখন রাঙ্গা রাঙ্গা শাশুড়ি ধুনুচি নাচ করতে থাকে। এদিকে বৃন্দা সমস্তটা দেখতে থাকে আর বলতে লাগলো, কি যে করি, কিছুটা করে ওদের প্ল্যানটা না ভেস্তে দিতে হবে, রাঙ্গাকে কিছুতে জিততে দেওয়া যাবে না, আর একলব্যের জীবন থেকে রাঙ্গাকে সরাতে হবে। এই বলে এদিক ওদিক করে এর তাকাতে থাকে বৃন্দা। হঠাৎ করে বৃন্দা একটা ঝাড়বাতি দেখতে থাকে, আর ঝাড়বাতিটা একটা দড়ি দিয়ে বাঁধা। তখন বৃন্দা বলতে লাগলো, আমাকে এই সুযোগটা কাজে লাগাতে হবে। এদিকে একলব্য রাঙা আর রাঙা তার একলব্যের মায়ের সে ধুনুচি নাচ দেখে খুব খুশি হয় আর বলতে লাগলো, বাবাকে বাবাকে দেখাতে হবে, আমি ভিডিও করি। এ বলে ভিডিও করতে থাকে। এদিকে তো দেখা যায় বৃন্দা লুকিয়ে সেই দড়িটা খুলে দেয়, আর যখনই খুলে দেয় তখন ঝাড়বাতিটা রাঙা শাশুড়ির মাথায় পড়ার আগে রাঙা সেটা দেখে ফেলে, আর রাঙা তখন তার শাশুড়িকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এক পর্যায়ে একলব্যের মা বেঁচে যায়, কিন্তু সেই ঝাড়বাতিটা রাঙা শরীরে পড়ে। রাঙা তখন সেখান থেকে আর উঠে দাঁড়াতে পারে না। একলব্য তখন চিৎকার করে রাঙা বলে রাঙার কাছে ছুটে আসে। এদিকে সবাই বলতে লাগলো, এটা কি করে পড়লো, কি করে হলো, কি করে হলো, এদিক ওদিক সবাই তাকাতে থাকে। তারপরে দেখতে পায় সেই দড়িটা কেউ খুলে দিয়েছে। তখন বলতে লাগলো, কে এই কাজটা করেছে, কে করেছে? কিন্তু কেউ সেটা করেছে দেখতে পায়নি। বৃন্দা তখন বলতে লাগলো, বিশ্বাস কর আমি কিন্তু কিচ্ছু করিনি, আমি এখানে তোদের ধুনুচি নাচ দেখছি। তখন রাঙা বলতে লাগলো, খবরদার খবরদার, একদম মিথ্যা কথা বলবে না, এর আগেও কিন্তু তুমি মিথ্যা কথা বলেছো, পুজোর প্রসাদেও কেউ মিশিয়ে দিয়েছে, তখন তো আহিরি দিদি জেল থেকে পালায়নি, তাহলে আহিরি দিদি কি এখানে এসেছে? একলব্য তখন বলতে লাগলো, দাঁড়া আমাকে দেখতে হবে। এই বলে একলব্য চারিদিকে এদিক ওদিক করে খোঁজাখুঁজি করতে থাকে, আহিরিকে দেখতে পায় কিনা, কিন্তু আহিরিকে কোথাও দেখতে পায় না। আর তখন বলতে লাগলো, এটা এটা বড় বৌদি করেছে, একমাত্র বড় বৌদির কাজ এটা, আর না হলে কেউ নেই এখানে।